মৌলিক সংখ্যা হচ্ছে সেসব সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যেমন পাঁচ হচ্ছে একটি মৌলিক সংখ্যা, এই সংখ্যাটিকে এক এবং পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। অন্যদিকে ছয় অবশ্যই মৌলিক সংখ্যা নয়, কারণ ছয়কে দুই এবং তিন দ্বারা আমরা ভাগ করতে পারি। এই মৌলিক সংখ্যাগুলো যদি আমরা বের করতে চাই তবে আমাদের কিছু টেকনিক ফলো করতে হবে। টেকনিক হচ্ছে এই তো এই ফোন নম্বর, এই ফোন নম্বরগুলো যদি আমরা মুখস্থ করি তাহলে আমরা মৌলিক সংখ্যাগুলো বের করতে পারবো। আমরা যদি এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা বের করতে চাই তাহলে আমাদের এই ফোন নম্বরটির প্রয়োজন হবে। ফোন নম্বরটি হচ্ছে চুয়াল্লিশ বাইশ বত্রিশ তেইশ একুশ। এই ফোন নম্বরের ব্যাখ্যা হচ্ছে প্রথম চার দ্বারা বোঝাচ্ছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, দ্বিতীয় চার দ্বারা বোঝাচ্ছে দশ থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, তৃতীয় দুই দ্বারা বোঝাচ্ছে বিশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি। এভাবে একশো পর্যন্ত চলতে থাকবে। এখানে দশটি সংখ্যা আছে, তার মানে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা এভাবে আমরা বের করতে পারি। কেউ যদি চান আমি এক থেকে দুইশো পর্যন্ত বের করব, তাহলে দুইটি টেকনিকই ফলো করতে হবে। আর কেউ যদি চান যে আমরা এক থেকে তিনশো পর্যন্তই বের করব, তাহলে তিনটি ফোন নাম্বারই মুখস্থ করতে পারেন। এর জন্য আপনারা আপনাদের ফোনে এই তিনটি ফোন নাম্বারই সেভ করে নিতে পারেন। মাঝে মাঝে ফোন ওপেন করে আপনারা দেখলে হয়তো বা কয়েকদিনের মধ্যেই মুখস্থ হয়ে যাবে। এই মৌলিক সংখ্যাগুলো বের করার জন্য নামতাতে অনেক পারদর্শী হতে হবে। আমার কিন্তু এক থেকে বিশ পর্যন্ত নামতা মুখস্থ নাই, হয়তোবা বারো তেরো পর্যন্ত আমার মুখস্থ আছে। তাই আমি যেটা করেছি, এক থেকে একশো পর্যন্ত যেগুলো আমার জানা নেই সেগুলো আমি নোট করে নিয়েছি। এই শর্ট টেকনিক দিয়ে আমরা শুধু কয়টি মৌলিক সংখ্যা আছে সেটি বের করতে পারবো, কিন্তু মৌলিক সংখ্যাগুলো কি কি সেটি কিন্তু বের করতে পারবো না। এই শর্ট টেকনিক দিয়ে যে উপকারটি হবে সেটি হচ্ছে আমাদের বের করা মৌলিক সংখ্যা সঠিক হয়েছে কিনা তার সত্যতা যাচাই করতে পারবো। যেমন আশি থেকে নব্বই পর্যন্ত যদি আমরা মৌলিক সংখ্যা বের করতে চাই, তাহলে আমরা শর্ট টেকনিক থেকে যেটা জানতে পেরেছি আশি থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুইটি। তাহলে আমরা বের করি, একাশিকে ভাগ করা যায় তিন সাতাশি একাশি, তাহলে একাশি হবে না, বিরাশি তো জোড় সংখ্যা তাও হবে না, তেরাশি, এখানে দেখুন তেরাশি সংখ্যাকে কিন্তু কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই আমরা একটি বের করে ফেলেছি। তারপরে আগাই, চৌরাশি যেহেতু জোড় এটিও হবে না, পঁচাশি যেহেতু একের ঘরে পাঁচ আছে তার মানে পাঁচ দিয়ে ভাগ করা যাবে, এটিও বাদ, ছিয়াশি যেহেতু জোড় এটিও হবে না, সাতাশি, সাতাশি সংখ্যাটি ভাগ করা যায় তিন উনত্রিশে সাতাশি। তারপরে যাই অষ্টআশি যেহেতু জোড় এটিও হবে না, তারপরে হচ্ছে উননব্বই, উননব্বইকে কিন্তু ভাগ করা যায় না, তাহলে কিন্তু আমাদের দুইটি বের করা হয়ে গিয়েছে। তাহলে আমরা শিওর হয়ে গেলাম যে আশি থেকে নব্বই পর্যন্ত তেরাশি এবং উননব্বই এই দুইটি মৌলিক সংখ্যা। এভাবে আমরা সত্যতা যাচাই করতে পারি। চলুন এবার দেখা যাক এই টেকনিক ফলো করে আমরা সব প্রশ্নের উত্তর দিতে পারি কিনা। প্রশ্ন হচ্ছে এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? যেহেতু এখানে এক থেকে তিরিশ পর্যন্ত বলেছে, তাহলে আমাদের প্রথম তিনটি সংখ্যার যোগ করতে হবে, তাহলে উত্তর বের হয়ে যাবে। প্রথম তিনটি সংখ্যার এখানে যোগ হবে চার দুগুণা আট আর দুই দশ, তাহলে এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হবে দশটি। আরেকটি প্রশ্ন দেখি, দুইশো এক থেকে দুইশো তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? এটি যদি আমরা শর্ট টেকনিক না জানি তাহলে এর উত্তর বের করতে অনেক সময় লাগবে আর ভুল হওয়ারও সম্ভাবনা থাকবে। এখানে যেহেতু দুইশো এক থেকে দুইশো তিরিশ বলেছে, তাহলে এখানে প্রথম তিনটির যদি আমরা যোগ করি তাহলে উত্তর বের হয়ে যাবে, যার যোগফল হচ্ছে চার। তাহলে দুইশো এক থেকে দুইশো তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হবে চারটি। আরেকটি দেখি, তেতাল্লিশ ও ষাটের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? এখানে খেয়াল করুন, এখানে কিন্তু বলেছে তেতাল্লিশ ও ষাটের মধ্যে, তাহলে আমাদের তেতাল্লিশ ও ষাট বাদে হিসাব করতে হবে। আমরা যদি এই দুইটাকে বাদে হিসাব করি তাহলে তেতাল্লিশের পরে আছে একটা সাতচল্লিশ, আরেকটা তিপ্পান্ন, আরেকটা উনষাট, that means তিনটা। আরেকটি দেখি, নিচের কোনটি মৌলিক সংখ্যা? এখানে ক নম্বরে আছে বাহাত্তর। বাহাত্তর যেহেতু জোড় সংখ্যা তাহলে অবশ্যই এটি মৌলিক সংখ্যা হবে না, একমাত্র দুই যেটা হচ্ছে মৌলিক সংখ্যা জোড়। তারপরে খ নম্বর আছে সাতাশি, সাতাশি হয় তিন একুশে সাতাশি, তাই এটিও নয়। গ নম্বরে আছে তেষট্টি, আমরা জানি তিন একুশে তেষট্টি, তাই এটিও হবে না, তাই উত্তর হচ্ছে কোনোটিই নয়, ঘ। আরেকটি দেখি, নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? এই প্রশ্নটি এত কঠিন করেছি যে যদি কমন না থাকে তাহলে কিন্তু এটি সলভ করা অনেকটা কঠিন হয়ে যাবে। এখানে যেহেতু বলেছে কোনটি মৌলিক সংখ্যা নয়, তার মানে কোনটিকে ভাগ করা যায় সেটি আমাদের দেখতে হবে। এখন এখানে সব এমন এমন সংখ্যা দিয়েছে আমরা কোনো ট্রিক্স দিয়ে বের করতে পারবো না। যদি এককের ঘরে পাঁচ অথবা শূন্য থাকতো তবে সেটি পাঁচ দ্বারা ভাগ করা যেত বুঝতাম, সেটিও নেই। তারপরে আরেকটা ট্রিক্স হচ্ছে যে সংখ্যাগুলোর যোগফল যদি তিন দ্বারা ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটি তিন দ্বারা ভাগ যাবে। এখানে ছয় তিনে নয় আর দুই এগারো, তিন দ্বারা ভাগ যাবে না। তিন তিন ছয় দুই আট, তিন দ্বারা ভাগ যাবে না। পাঁচ তিন আট দুই দশ, তিন দ্বারা ভাগ যাবে না। চার একে পাঁচ দুই সাত, তিন দ্বারাও ভাগ যাবে না।
তাহলে দেখুন আমরা কোনো ট্রিক্সই কাজে লাগাতে পারছি না। আসলে এই প্রশ্নটি অনেক কঠিন। এগারো তেইশে গুণ করলে দুইশো তিপ্পান্ন হয়, এটি জানা না থাকলে আসলে বের করা সম্ভব নয়। এর উত্তর হবে গ নম্বর। তো তার জন্য আমরা এটা করতে পারি, এভাবে আমরা এক থেকে তিনশো পর্যন্তই লিস্ট করে নিব। আমি আপাতত এক থেকে একশো পর্যন্ত লিস্ট করেছি, আপনারা যদি চান এক থেকে তিনশো পর্যন্ত এভাবে লিস্ট করে নিতে পারেন। যাই হোক, আশা করা যায় এই টেকনিকটি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তবে এই কয়টি প্রশ্নের উত্তর বের করুন। প্রশ্ন হচ্ছে দুই এবং একত্রিশের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? আরেকটি হচ্ছে সত্তর থেকে নব্বই এর মধ্যে বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার ব্যবধান কত? তার মানে এখানে যেটি মৌলিক সংখ্যা বড় সেটি থেকে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাটি বিয়োগ করবেন। আর এখানে দশ থেকে ষাট পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক নয় তাদের যোগফল কত? অর্থাৎ আপনারা খাতায় দশ থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো বের করে দেখবেন যে একক স্থানীয় অঙ্ক নয়, যেগুলো নয় সেগুলোকে যোগ করবেন। এই তিনটি প্রশ্নের উত্তর কমেন্টে আশা করছি। ধন্যবাদ সবাইকে।